বর্ধিত জলকর ও অন্যান্য পৌরকর প্রত্যাহারের দাবিতে সোমবার গণধর্নার ডাক দিল Silchar এর প্রগতিশীল নাগরিক সমন্বয় মঞ্চ। Silchar শহরের নাগরিক পরিষেবার বেহাল অবস্থা থেকে উত্তরণের পথ খুঁজে বের করতে গত চোদ্দই জুলাই প্রগতিশীল নাগরিক সমন্বয় মঞ্চের গঠন করা হয়েছিল। মঞ্চ গঠনের পর থেকে শহরের বেহাল নাগরিক পরিষেবা নিয়ে লাগাতার লড়াই চালিয়ে যাচ্ছে সংস্থার কর্মকর্তারা, কিন্তু এরপরও সরকার ও প্রশাসনের কোনো হেলদোল নেই। এছাড়া Silchar পৌরসভা জলকর বৃদ্ধি করার পাশাপাশি ল্যান্ড ট্যাক্স ও ট্রেড লাইসেন্স সহ অন্যত্র অন্যান্য ক্ষেত্রে কর বৃদ্ধি করে শহর জুড়ে যে অরাজকতার সৃষ্টি করেছে তা প্রতিরোধ করতে আগামী উনত্রিশে জুলাই অর্থাৎ সোমবার দু ঘন্টার গণধর্নার ডাক দিয়েছে প্রগতিশীল নাগরিক সমন্বয় মঞ্চ। শনিবার Silchar সি টিভি ওতে এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে একথা জানিয়েছেন মঞ্চের কর্মকর্তারা। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে তারা জানান, শহরের বেগাল বেহাল নাগরিক পরিষেবা সহ পৌর কর বৃদ্ধির বিষয়টি নিয়ে মঞ্চ আলাপ আলোচনার মাধ্যমে পৌরসভা কর্তৃপক্ষ সহ স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করলেও বিষয়টি নিয়ে সরকারি আধিকারিকদের পক্ষ থেকে ইতিবাচক পদক্ষেপ গ্রহণ করা হয়নি। এমনকি সরকারের তরফেও নেই কোনো হেলদোল। এর পরিপ্রেক্ষিতে জনমানুষে ক্ষোভ তীব্র আকার ধারণ করেছে। মঞ্চের তরফে ডাকা গণধর্নায় এগিয়ে এসেছেন বিভিন্ন জনগোষ্ঠীর মানুষ, সাড়া দিয়েছেন শহরের ব্যবসায়িক মহলও। শহরের বেহাল অবস্থায় থাকা সড়কের সংস্কার, জল নিষ্কাশনের ব্যবস্থা গ্রহণ করা, বন্যার স্থায়ী সমাধান সহ অন্যান্য বিভিন্ন দাবি নিয়ে এদিন সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন তারা। এছাড়াও অমৃত প্রকল্প, জল জীবন মিশন ইত্যাদি নানা প্রকল্পের নামে শহরে বিপর্যস্ত জনজীবন। সোমবার আয়োজিত হতে যাওয়া দু ঘন্টার গণধর্নাকে সফল ও সার্থক করে তুলতে সকলের সহযোগিতা কামনা করেছেন মঞ্চের কর্মকর্তারা। Bureau report, daily Barak.
যে একশো পঁচিশ টাকা পার মান্থ যে দাম ধার্য ছিল তা বাড়িয়ে তারা তিনশো টাকা করেছে। কিন্তু আরও জানতে পারা যায় জলে পার গ্যালনে যে কোয়ান্টিটির কেমিক্যালস ব্যবহার করা প্রয়োজন তার থেকে অর্ধেক কোয়ান্টিটি ওরা ইউজ করেন, যার ফলে জলে দুর্গন্ধ এবং জলটা ঘোলা থাকে। এবং এইভাবে তিলে তিলে ওরা শহরবাসীকে দুর্গন্ধযুক্ত জল এবং গুলা জল খাইয়ে, কর্দমাযুক্ত জল খাইয়ে বিভিন্ন অসুখের সৃষ্টি করছেন। আমরা মিউনিসিপ্যালিটিকে এ ব্যাপারে ধিক্কার জানাই এবং একটা তদন্ত দাবি করি যাতে প্রকৃত কত কত কেমিক্যালস ইউজ করা উচিত পার গ্যালন জলে তা নির্ধারণ করে দিয়ে জেলা জেলা প্রশাসন করা উচিত। দু নম্বর কথা, পৌরসভা একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান নয়। একটা ফর্ম ছাপাতে পাঁচ টাকার থেকে দশ টাকা লাগে, সেই ফর্ম ওরা একশো থেকে সাড়ে চারশো টাকা পর্যন্ত বিক্রি করছেন কোন হিসাবে?
এটা আমরা তীব্র প্রতিবাদ জানাই। আরেকটা কথা, Silchar শহরের বর্তমানে রাস্তাঘাট প্রচণ্ড খারাপ। এখানে একটা কথা জেনে নেওয়া ভালো, যখন রাস্তা কুড়ার কোনো প্রজেক্ট স্যাংশন হয় তখন তার ডিপিআরের মধ্যে রাস্তা কুড়া বাবদ এবং রাস্তাকে পুনর্বার স্ব জায়গায় স্থাপিত করার জন্য সেই সেই কস্টটা ধরে রাখা হয় ডিপিআরের মধ্যে। Silchar শহরের রাস্তা তিনবার কুড়া হয়েছে, জল জীবন মিশনে, অমৃত প্রকল্পে, গ্যাস লাইন বসাবার জন্য, এবং তিনটা ডিপার্টমেন্টই এই টাকাগুলা এনএইচআইডিসিএল এবং পিডাব্লিউডিকে রাস্তা রিপেয়ারের জন্য অ্যাডভান্স জমা দিয়েছে দিয়েছে। এই টাকাগুলা কোথায় গেল আমরা দাবি করি তার একটা তার একটা এনকোয়ারি হোক, তদন্ত হোক এবং সত্যটা বেরিয়ে আসুক, কিসের জন্য, কাদের ভুলে, কাদের দুর্নীতিতে Silchar শহরের মানুষ রাস্তাঘাট নিয়ে প্রচণ্ড হয়রানির সম্মুখীন। আমরা বিভিন্ন ইস্যু নিয়ে পৌরসভার বিরুদ্ধে জলকর থেকে ট্রেড লাইসেন্স থেকে নিয়ে একটা আন্দোলনের মাধ্যমে জনগণকে সচেতন করার মাধ্যমে একটা আন্দোলনের দিকে যাচ্ছি এবং আন্দোলনের প্রথম ধাপ হিসাবে আমরা আগামী উনত্রিশ জুলাই সকাল সাড়ে এগারোটার থেকে দেড়টা পর্যন্ত পৌরসভার সামনে একটা গণধর্নার আয়োজন করেছি।
সাংবাদিক বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে শুনেছেন আমাদের মঞ্চের মাননীয় সভাপতি মহাশয়ের বক্তব্য আপনারা শুনেছেন। এবং আমি একটা কথা বলতে চাই যে আমরা একটা গণতান্ত্রিক রাষ্ট্রে আমরা বসবাস করি এবং গণতন্ত্রের মূল কথা হচ্ছে জনগণ, এবং জনগণের জন্য, জনগণের কাজের জন্যই বিভিন্ন সংগঠন হয়, বিভিন্ন রাজনৈতিক দল হয়, আমরা জানি সেটা। কিন্তু যখন সরকারের কোনো বিভাগের দ্বারা যখন জনগণ নিষ্পেষিত হন, তখন জনগণের অধিকার থাকে যে তার প্রতিবাদ করার। এবং আমরা, আপনারা শুনেছেন, আপনারা জানেন যে আমাদের পৌরসভা, আমরা জানি যে পৌরসভা একটা সিভিক বডি এবং সেই সিভিক বডি নির্বাচনের মাধ্যমে নির্বাচিত হয় এবং সেই নির্বাচিত যারা সদস্য থাকেন তাদের নিয়ে যে বোর্ড গঠন হয়, সেই বোর্ড সেই বোর্ডেরই অধিকার থাকে যে কোন কর বাড়াবেন, কোন কর কমাবেন, কোন কর আরও বৃদ্ধি করবেন। কিন্তু আমরা লক্ষ্য করে দেখেছি যে বিগত দিনে জনগণের যে এই যে মৌলিক অধিকার, সেই অধিকারকে বঞ্চিত করে যে যেখানে আমরা শুনলাম যে আমাদের Silchar এবং ডিব্রুগড় দুটাকেই পৌর নিগমে উন্নত উন্নতি করে নির্বাচন করবেন সরকার, কিন্তু বাস্তবে আমরা দেখলাম যে দুই হাজার বাইশ সনে ডিব্রুগড়ে নির্বাচন অনুষ্ঠিত হয়ে গেল পৌর নিগমের, কিন্তু Silchar এ সেই নির্বাচনকে ঝুলিয়ে রাখা হলো। এবং এই যে যে প্রশাসক যারা এখন মিউনিসিপ্যালিটিকে চালাচ্ছেন, তারা কিন্তু আদতে তারা কেয়ারটেকার, তাদের কোনো রাইট নেই, তাদের কোনো অধিকার নেই যে তারা কোনো ডিসিশন ওরা নিতে পারেন। কারণ পৌরসভাতে ডিসিশন নেওয়ার অধিকার একমাত্র হচ্ছে নির্বাচিত বোর্ডের। যেখানে নির্বাচিত বোর্ডই নেই, সেখানে একটা কেয়ারটেকার কোনোভাবেই তার ইচ্ছা মতো কোনো করকে জনগণের উপর চাপিয়ে দিতে পারে না। এবং আমরা বারবার বলেছি, আমরা ইতিমধ্যে দুই দুইবার আমরা স্মারকপত্র দিয়েছি, আমরা বিভিন্ন সময়ে আপনাদের মাধ্যমে আমাদের বক্তব্যকে আমরা তুলে ধরেছি, কিন্তু আজ পর্যন্ত সেই বিভাগের তরফ থেকে হোক কিংবা সরকারের তরফ থেকে হোক কোনো ধরনের ইতিবাচক কোনো সাড়া আমরা পাইনি। এবং যার জন্য আমার যে অধিকার, অর্থাৎ একটা গণতান্ত্রিক রাষ্ট্রের জনগণের যে অধিকার, সেই অধিকার হচ্ছে যে সে যখন মানতে পারে না তখন সে প্রতিবাদ করে। এবং গণতন্ত্রের প্রথম যে ইয়ে থাকে সেটা হচ্ছে প্রতিবাদ করা। এবং আমরা সেই প্রতিবাদের অস্ত্র হিসাবে আগামী উনত্রিশ তারিখে আমরা গণধর্নার ব্যবস্থা করেছি। আমরা সাড়ে এগারোটার থেকে দেড়টা পর্যন্ত আমরা ধর্ণা দেব। আমরা ইতিমধ্যে আমরা শহরের বিভিন্ন অঞ্চলে আমরা গেছি, আমরা আমাদের প্রপত্র যেটা, লিফলেট যেটা, সেটা আমরা ডিস্ট্রিবিউট করেছি এবং অভূতপূর্ব সাড়া আমরা পেয়েছি। সমাজের সর্বস্তরের মানুষ, হ্যাঁ সর্বস্তরের মানুষ আমাদেরকে অকুণ্ঠ সমর্থন জানিয়েছেন। আমি আমরা মঞ্চ থেকে জনগণের যে এই যে প্রয়াস, জনগণ যে নিজের থেকে যে এগিয়ে আসার যে প্রয়াস নিয়েছেন, সেটাকে আমরা সাধুবাদ জানাই, আমরা ধন্যবাদ জানাই। এবং আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি যে আগামী উনত্রিশ তারিখের যে ধর্ণা, সেই ধর্ণাকে আমরা সফল করে তুলব।